তো সাহাবাই সাহাবাইকার যারা আরই হাফেজ তারাই হচ্ছে না আলেম মানে এমন কেউ ছিল না যে শুধু অনারবদের মতো যেমন আমাদের ইন্ডিয়া বাংলাদেশ বা অন্যান্য যেগুলো অনারব দেশ কোরআনের হাফেজ কিন্তু কোরআনের একটিরও অর্থ বুঝে না তাই না আর ওরা অনেকটা বুঝে যেহেতু তাদের মাতৃভাষা যদিও সব ভাষা তাদের মাতৃভাষা কোরআন ভাষা থেকে অনেকটা দূরে চলে যায় বুঝে না যেমন সাহিত্যের ভাষা অনেক বাঙালি বুঝেন ঠিক করে এই রসরুল্লা সালামের কাছে এসে এই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিল এবং সুরাহ বা কারা আলে ইমরান পড়ে মুখস্থ করেছিল তার মানে কোরআন সে সংরক্ষণ করেছিল তাহলে এখানে হাদিসটি থেকে অনেক শিক্ষা রয়েছে বিশেষ করে কোরআনের হাফেজ কোরআনের কারি এবং কোরআন হাদিসের আলেম তাদের জন্য যে শিখার পরে মাদ্রাসা পড়ার পরে হেফজ করার পরে কোরআনের শুদ্ধ তজবির শিখার পরে কারি সাহেব হওয়ার পরে হাফেজ সাহেব হওয়ার পরে যদি আমল খারাপ হয় তো ভয়াবহ পরিণাম হাদিসটি থেকে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা যে একটা মূর্খ লোক কিছুই জানে না সে যদি পাপ করে তারও শাস্তি আছে কিন্তু একজন জানাশোনা লোক একজন আলেম একজন হাফেজ একজন হ্যাঁ সে যদি বিরোধী কাজ করে হাদিস বিরোধী কাজ করে তার শাস্তি আরও কঠিন এবং দুনিয়াতেও শাস্তি দুনিয়াতেও শাস্তি আখরাতে শাস্তি তো আছে খুবই শিক্ষণীয় ঘটনা বলছেন এই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিল খ্রিস্টান ধর্ম থেকে কিছু কোরআন মুখস্থ করেছিল ফাঁকান আর শুধু তাই নবী সাল্লাহ আলি সাল্লাম দেখলেন যে এই লোকটি তো বড়ই আগ্রহ আছে ইসলাম শিক্ষার খুব তাড়াতাড়ি সুরে বাকারা সুরে আল ইমরান বড় বড় সুরা মুখস্ত করে ফেলেছে আর তারপরে সে শিক্ষার ক্ষেত্রে খুব আগ্রহী আর লিখতে পড়তে জানে সেই যুগে তো হাতে গণা মানুষ পড়া জানতো সবাই তো ছিল নিরক্ষর আক্ষরিক জ্ঞান লিখতে পড়তে জানা লোক খুবই কম ছিল তো নবী সাল্লাম তাকে কাতে ওহি হিসাবেও নির্বাচন করলেন যে ওহি যখন নাজিল হয় তখন বেশ কিছু সাহাব এখেরাম যারা লিখতে পড়তে জানতেন তাদেরকে লিখার দায়িত্ব সামনে সবসময় ব্যস্ততা আছে তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ যারা লেখক ছিলেন নবীলামের ওহির তাদের প্রথম হচ্ছেন হ্যাঁ কে জায়দিন দুই নম্বরে আলী রাজি আল্লাহ মাউ রাজি আল্লাহন এরা লিখতে পড়তে জানতেন এরকম আরো সাহাবি ছিলেন এই লোক প্রথম লিখেছে ফাঁকানে এক তো বলি নবী সাল্লাম সেই ব্যক্তি নবী সাল্লামের ওপর যে নাজেল হয়তো সুরাগুলি বা গুলি সেগুলি লিখতো কাতে ওই হয়ে গেছিল তাহলে তাড়াতাড়ি সে হ্যাঁ অ্যাডভান্স হয়ে গেছে তাড়াতাড়ি এগিয়ে গেছে যখন তাড়াতাড়ি এগিয়ে গিয়ে যদি ধরে না রাখতে পারে তো মহাবিপদ অধিকাংশ মানুষের এরকমই হয় হঠাৎ করে বড় ধার্মিক হয়ে গেল যারা দুনিয়ার শিক্ষা শিক্ষিত অথবা অশিক্ষিত দিন চর্চা করেনি আর হঠাৎ করে শিখেছে তারপরে খুব তাড়াতাড়ি করে অনেক কিছু শিখে ফেললো আর অনেকটা অ্যাডভান্স হয়ে গেল দেখা গেল যে তারপর আকাশ থেকে ধাঁই করে পড়ে একবার সর্বনাশ হয়ে গেল সর্বনাশ আজকালকার বর্তমান প্রেক্ষাপটে বলছি জঙ্গি হয়ে গেল চরমপথী যাদের কাছ থেকে শিখেছে আলেম আলমাদের কাছ বলছে যে এরাই জেহাদ করে না কিছু করে না ও জিহাদি হয়ে জঙ্গি হয়ে গেলো জিহাদের শর্ত আছে তো নেতৃত্ব কোথায় বিনা নেতৃত্বার বিনা প্রতিরক্ষায় আর প্রতিটা ছোট্ট একটা ক্ষুদ্র দেশ হলো লাগে হ্যাঁ আর বিশাল একটা বাতিল শক্তির বিরুদ্ধে তুমি প্রতিরক্ষা লাগবে না ডিফেন্স লাগবে না এমনিতে পাখির মতো স্বীকার করে গেল শেষ তো জঙ্গি হয়ে গেল খেয়ে পড়ল আর না হইলে এত আত্মহংকারী হয়ে গেল যে আমি যথেষ্ট শিখে ফেলেছি আর এদের কাছ থেকে শেখার প্রয়োজন নেই আর যখন রাত দিন কাছাকাছি হ্যাঁ আলেমদের দায়ীদের থাকে তখন তারাও মানুষ সুতরাং তাদের ছোট ভুলটাকে বড় করে দেখে তেলকে তাল করে ওদের জীবনে এইসব ঘাটতি আছে তাহলে এদের কাছ থেকে আবার শিকারই কি আছে এদের কাছ থেকে পাওয়ারই কি আছে তার এলেমের কোন মর্যাদা দিল না তার তাকর কোন মর্যাদা দিল না তার যে সার্বিক দিক থেকে তার আমল আছে সেগুলির কোনো মূল্যায়ন করলো না শুধু উদাহরণস্বরূপ ধরেন এসে এত ধার্মিক হইল যে সোমবার বিশ্ব রোজা রাখা শুরু করলো আর এদিকে লম্বা তাহাজ পড়া শুরু করলো দেখছি যে ও তুসায় যার কাছ থেকে শিখি ও সোমবার বিশ্ব রোজা রাখে না তখন নিজেকে বড়ই হ্যাঁ শৈতান আর এক রাস্তা দিয়ে ঢুকিয়ে তাকে পথপ্রষ্ট আমি এত সেনিয়া রয়েছি যে এখন আর শাহিদটাকে দাঁড়িয়ে দিচ্ছে অনেক পরোজগার হয়ে গেছে অলি উল্লাহ হয়ে গেছে যার ফলে এই অহংকারের কারণে সর্বনাশ হয়ে গেল সর্বনাশ হয়ে গেল অথবা শিখাই বাদ দিল আর শিখার দরকার নেই অথচ আরবি শুদ্ধ উচ্চারণ করতে পারে না আয়াত তেমন কিছু মুখস্থ নেই খেয়াল খুশি বুঝে এই দু তিন দিনের ভিতরে বাংলাদেশ একটা মেসেজ এসছে যে আজকাল কিছু জেনারেল শিক্ষিত লোকেরা পড়ো অ্যাডভান্স হয়ে আসছে খুব তাড়াতাড়ি করে আর তারপরে আলেমদেরকে কিছুই মনে করে না সালে আলেমদের কিছু মনে করে না মনে করে যে এদের চাতে আমরা অনেক এগিয়ে গেছি এলএমে এগিয়ে গেছি আমলে এগিয়ে গেছি বরিশ গাড়িতে এগিয়ে গেছি এটা একটা শয়তানের চোরা রাস্তা কিন্তু সাবধান একজন মানুষ বিশ বছর ত্রিশ বছর লেখাপড়া করেছে তারপরে কোরআন হাদিস চর্চা করেছে সে মানুষ আর আপনি তিন হরব শিখায় এখনো শুদ্ধ তেলাওত নেই একটা হাদিস শুদ্ধ করে মুখস্থ করে পড়ার ক্ষমতা নেই তজবিদ আপনার মহারাজের ঠিক নেই আপনার অর্থ তো বুঝেন না আরবি ভাষা আরবি ভাষার অলঙ্কার আর সম্পর্কে কোনো জ্ঞান নেই নাম সার কিছুই জ্ঞান নেই আর মনে করেছে যে কিছুটা শিখে বাংলা ইংলিশ আর জোড়া সোশ্যাল থেকে থেকে নিয়ে আমি হয়ে গেছি আর বড় বড় স্টার্টস দেওয়া শুরু বড়ই করে না তো শয়তানের বিভিন্ন অস্ত্র আছে যাকে যেই অস্ত্র দিয়ে মারতে পারি সেই অস্ত্র ব্যবহার করে কাউকে জঙ্গিবাদের হ্যাঁ চরমপন্থার অস্ত্র দিয়ে খারিজি বানায় আর কাউকে অহংকার হ্যাঁ অহংকার ঢুকে অহংকার অস্ত্র দিয়ে আর কাউ কি অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা বিভিন্ন হঠাৎ করে পড়ে হঠাৎ করে দেখলো যে মাদ্রাসা মসজিদ করতে গিয়ে পয়সার ফেতনায় পড়ে গেলো এইদিকে শিখেছিল তো অনেক কিছু আমলে করেছে অনেক কিছু কিন্তু মাদ্রাসা করতে গিয়ে আমানতে খেয়ানত করে দুনিয়া আখেরাত বরবাদ করে সামনে হাজির বহু মানুষ মানুষের দিনী ভাইদের সাথে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে এই বড় বড় দাড়ি আর কি গাড়ি ছিল কি এল এমসি ছিল আর তারপরে খেয়ানত করে বেমে আত্মসাত করে সুসম্পর্ক তো দুনিয়া নষ্ট করলো আর আখের আসামের কারবারে হাজির মানুষের পয়সা নষ্ট করেছে নিজের লস হতে দেয়নি পরের লস পার্টনারশিপ ব্যবসা করতে গিয়ে এটা রোগ আজকালকার দিদি ভাইদের কিন্তু নারী ফিতনা বড় একটা রোগ সতর্ক সাবধান সুতরাং আগে সব যে চোরা রাস্তা যেটা দিয়ে মানুষকে শিকার করে জাহান নামে নিয়ে যায় এইসব রাস্তা থেকে সতর্ক সাবধান থাকবে যা আমি খারাপ তো হয়ে যাচ্ছি না আমাকে শয়তান তো সুযোগ পাচ্ছে না জাহান্নামে নেওয়ার আমি তো হেদায়ত হয়েছি এখন কি হেদায়তের পথে তাকওয়ার পথে আছি কিনা না মা ইস্তেখামা অবশ্য জরুরি মানে আপনি অবিচল থাকবেন জান্নাতের পথে জাহান্নামের পথে যেন শয়তান না নিতে পারে আল্লাহ তৌফিক দান করবেন